বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ নূর করিম, এই দীর্ঘদিন চাকরি জীবনে পেট্রোবাংলাতে জব করেছি। গত বছর 2024 সালে আমার রিটায়ারমেন্ট। রিটায়ারমেন্টের পর থেকে ঢাকা এবং আমার বাড়িতে অবস্থান করি। রাজনৈতিকভাবে আমি যেহেতু সরকারি চাকরিজীবী, কোনো রাজনৈতিক ব্যানার বা সদস্য নিয়ে চাকরি করা, রাজনীতি করা যাবে না বিধায় আমি করতে পারিনি। এখন আমি তখন আমার শহীদ জিয়াউর রহমানের আদর্শে আমি অনুপ্রাণিত হয়ে বিএনপি করতাম, মনে মনে সমর্থন করতাম, কিন্তু কোনো সদস্য হতে পারিনি, কারণ যেহেতু আমি সরকারি চাকরি করি, ওই ব্যানারে রাজনীতি করছি। এখন ট্রেড ইউনিয়ন করছি, এখন রিটায়ারমেন্টে আছে, এখন সরাসরি আমি চাচ্ছি অপসীন নেত্রী এবং দীর্ঘদিনের রাজনীতির প্রজ্ঞা, অভিজ্ঞতা, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আদর্শে আমি এখন রাজনীতির সক্রিয় অংশগ্রহণ করতে চাই এবং অংশগ্রহণ করছি বলে সামনে আগামীতে হয়তো আমি একটা পদ নিয়ে আসতেছি। এবং আমার লক্ষ্য হলো জনসেবা, নিঃস্বার্থভাবে জনসেবা করে এই বয়সে। আমি বহুবার, দুইবার হজ করেছি, আল্লাহর ঘরে গেছি, আমি কোনো অর্থ না, জনগণের নিঃস্বার্থ সেবা করবো, আমার কাছে চাওয়া পাওয়া নেই। আসলে মাহমুদ হোসেন খোকনকে চাচ্ছি, কারণ ওনাকে আমি ব্যক্তিগত ভালো জানি এবং ওনার সাথে আমার দীর্ঘদিন দেখা নাই, উনি আমার হয়তো এখন হজ টজ করে হয়তো দাঁড়িয়ে টাড়িয়ে থাকে, তো আমাকে নাও চিনতে পারে। যে প্রাথমিক ওনার সরাসরি পরিচয় করলাম এবং উনি পরিচয় প্লিজড, কারণ আমি ব্রাহ্মণবাড়িয়া চিনি, সব এমপির নাম করলাম, ওদের উনি বললেন, "হ্যাঁ, ঠিক আছে, আপনার ইচ্ছে কি?" আমি বললাম যে আমি তো এই সেবা করতে চাই। আর হজ করছি দুইবার, একাধিকবার, আরও বহুবার যাবো আল্লাহ দিলে, আল্লাহ যদি নিয়ত, আল্লাহ যদি নেয়, সুস্থ লাগে। আমাদের সবাই দোয়া করে, এলাকার জন্য আমাদের দোয়া করে, এবং আমি এলাকার স্বার্থে নিজেকে নিবেদিত করি।